নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটু অন্যরকম ব্লগ হতে চলেছে, আশা করি আপনাদের সকলের আকর্ষণীয় একটা ব্লগ হবে। চলুন তবে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি। আন্দাজ করতে পারছেন এখন ভোর কটা বাজে? একদমই আন্দাজ করার মতন সময় নয়, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন ভোর 4টে। তো চলুন, ভোরবেলা উঠে এত ভোরবেলা কি করছে আপনারা তো সেটাই অবশ্য ভাবছেন যে এত ভোরবেলা উঠে রান্নাবান্নার কাজ শুরু করে দিল না কি? একদমই নয়, আজকে একটা অন্যরকম প্ল্যান আছে জানেন তো। প্ল্যানটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। গতকাল রাত্রেবেলা এসেছিলো আমার ঘরে একটা দিদিভাই। তো আমি যেহেতু সকালবেলা উঠে মর্নিং ওয়ার্কে যাই, তো সেই দিদিভাই আমার সঙ্গে যোগদান করবে বলেছিলেন। তো আমাকে বলেছিল, আমি তো বিকালবেলা করে হাঁটতে যেতাম যখন বাড়িতে ছিলাম, তুমি যেহেতু এখানে মর্নিং ওয়ার্কে যাও তাহলে তোমার সঙ্গে যদি একটু যেতে পারতাম তাহলে আমার ভালো হতো। আমি একদমই না করে মুখের উপরে বললাম অবশ্যই অবশ্যই, কিন্তু আমি টাইমটা না জেনেই তাকে আমি বলে দিয়েছিলাম যে ঠিক আছে। আমি পরে জানতে পারলাম দিদিভাই বেরায় হচ্ছে 5:30 নাগাদ, আর আমি যেহেতু 5টা নাগাদ বেরিয়ে যাই, সুতরাং আমার আধ ঘন্টা পিছিয়ে গেল। সেই জন্য আধ ঘন্টা আগে আমাকে কিন্তু ঘুম থেকে উঠে আমাকে সেই কাজগুলো এগিয়ে রেখে যেতে হচ্ছে। যেমন কিনা আমি যেহেতু 6:10-এর মধ্যে ঘরে ফিরি, আর আজ যেহেতু আমি হাঁটতে যাবো 5:30টার সময়, তাহলে আমার আস্তে আস্তে কিন্তু 6:20-30 বেজে যাবে। সেই যে আধ ঘন্টা আগের কাজগুলো আমি সেগুলোকে কিছুটা হলেও গুছিয়ে রেখে যাচ্ছি। সবার আগে কিচেন রুমটাকে আমি ক্লিন করে রেখে যাচ্ছি, যাতে আমি এসেই ঝটপট করে আপনাদের দাদাভাই আর আদিত্যর জন্য চাটা বসিয়ে দিতে পারি, আদিত্যর খাবারটাও করে দিতে পারি। তাই সবার আগে কিচেন রুমের কাজগুলো করে যাচ্ছি। আর ও ঘরে না, দুটো ঘরেই কিন্তু আমার ফ্যান চলছে, মানে এদিকে কম্বলও আমাদের গায়ে দেওয়া হচ্ছে আর ওদিকে ফ্যানটাও কিন্তু চলছে, সুতরাং কোনো আওয়াজ যাওয়ারও কোনো ব্যাপার নেই। তো যাই বা হোক, চলুন, প্লেটগুলো কাল রাত্রেবেলা ব্যবহার করা হয়েছিল, যেহেতু ওই দিদিভাইরা এসেছিলেন, হালকা একটু টিফিন করেছিলাম, তো সেই প্লেটগুলোকে এখন সুন্দর করে এখানে মেজে ঘষে নিচে রেখে দিয়ে যাচ্ছি জল ঝরানোর জন্য। এই যে প্রত্যেকটা দিন তো আমি একটু আদা দিয়ে জল খাই, গরম জল, তো আজও কিন্তু সেই একই, তার ব্যতিক্রম কিছু নয়। তো ঘুম থেকে তো উঠে টুকটাক কাজকর্ম হয়ে গেছে, ব্রাশও করে নিয়েছি। তবে ব্রাশ করতে যাবি একটা আজ ঘটনা ঘটেছে জানেন, ভোর 4টের সময় উঠে আমার সঙ্গে পুরো ভুতুড়ে একটা কাণ্ড ঘটলো। সেটা না হয় অন্য একটা ব্লগে শেয়ার করব। সত্যিই একটা ভুতুড়ে কাণ্ড। মানে আমি পরে যখন আপনাদের দাদাভাই আমাকে বুঝিয়ে ব্যাপারটা বলল, ততক্ষণ না পর্যন্ত আমার মনের মধ্যে কিন্তু ওই ভূতের আশঙ্কাটাই ছিল। অবশেষে পরে দেখা গেল যে না, ওটা ভূত ছিল না, ছিল একজন মানে অন্যরকম জীব, সেটা হচ্ছে একটা সাপ ছিল। সাপের ভুতুড়ে কাণ্ডর জন্য আজকে এতটা ভয় পেয়ে গেছিলাম। যাই হোক চলুন, এরকম তো মানুষের জীবনে কতই না কত ঘটনা ঘটে, আমার সঙ্গেও না একটা ভুতুড়ে কাণ্ড ঘটে গেল।
আর এইদিকে এই যে আমি সেই গরম জলটি যে করেছি, আদা জল খেতে না ইচ্ছা করলেও আমাকে কিন্তু রোজ খেতে হবেই, কারণ টার্গেট যেহেতু নিয়েছি যে রোগা হবই, সুতরাং রোগা আমাকে হতেই হবে। আমাকে দেখে কেউ বলবে আমি নাকি 120 কিলো ওয়েট। আপনাদের দাদাভাই রোজ আমাকে একটা কথাই শোনায়, আমি নাকি 120 কিলোরও থেকে ওজনটা বেশি আমার। আমার একটা বান্ধবী আছে জানেন, তার শরীরটা একটু হেলদি, তবে তার থাইরয়েডের জন্যই সে এতটা মোটা হয়ে গেছে। আমাকে তার সঙ্গেও তুলনা করে কত রকম খারাপ খারাপ মন্তব্য করে জানেন। যাই হোক চলুন, বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। রাস্তাতে দূর দূরান্তে একটা লোক দেখা যাচ্ছে না, তবে একজন বয়স্ক লোক দেখতে পেয়ে তার পিছু নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আগে গিয়ে সেই দিদিভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল। বাড়িতে ফিরেও এসেছি, এসে আবার ঝটপট করে লেগে পড়লাম কিন্তু সংসারের কাজকর্ম করতে। গৃহবধূ মানেই তো এক দণ্ড বসে থাকা নয়, সকাল হলো মানে আপনাকে পুরো পিঁপড়ের পা থেমে থাকলেও কিন্তু আপনার পাটা দুটো কিন্তু থেমে থাকবে না। যাই বা হোক চলুন, সংসার জীবনে যখন ঢুকে পড়েছি, মা যখন হয়েছি, একজন গৃহবধূ যখন হয়েছে, আমাকে তো তার সব দায়িত্ব পালন করতেই হবে, তাই না বলুন? তো আদিত্যকে কিন্তু চা খাইয়ে দিয়ে আমি টিউশানে ওকে ছেড়ে দিয়ে এসেছিলাম। আমি গত 1.5-2 ঘন্টা কোনো রকম কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ছেলেটাকে টিউশান থেকে ফিরে নিয়ে আসার সময় নিয়ে এসেছিলাম কটা চকলেট আর এক প্যাকেট বিস্কুট। সবার পছন্দ অনুযায়ী সে খাবারটা নিয়ে নিল, দুটো চকলেট নিল, বিস্কুটটি আর নিল না। এত খিদে পেয়ে গেছে, ছেলেকে তো সকালে দিয়েছি টিফিন, আপনাদের দাদাভাইকে দেখলাম দোকানে বসে লুচি খেয়ে নিল, কিন্তু আমি বেচারি কী খাবো, ঘরে ছিল একটু বাসি তরকারি, দুটো চানাচুর আর মুড়ি দিয়ে ব্যাস সকালের জলখাবার ওটা আমার হয়ে গেল। চলুন দুপুরবেলার রান্নাবান্নাটা এবার শুরু করা যাক। দুপুরবেলাতে আজ খুব একটা ভারী রান্নাবান্না নেই জানেন, কারণ রান্নাবান্না আমার বেশিরভাগটা ফ্রিজে জমা হয়ে রয়েছে, শুধু ওটাকে বের করতে হবে আর গরম করতে হবে ব্যাস। আজকে রান্নাবান্নার মেনুতে হচ্ছে আলু আর এই যে মূলোটা আপাতত ভাজছি। যাই হোক, একটু মূলোর ভেতরে না কালো জিরে ফোড়নটা দিলে, এমনিতেই তো আমি কালো জিরে খেতে ভীষণই পছন্দ করি, দেখবেন প্রায় খাবারের মধ্যে কিন্তু আমি কালো জিরেটা দিই, যেদিন যেটা যেটা আপনাদের দাদাভাই না খাবে সেটাতে। তবে আজ একটু মূলো আলুটা দেবো, বেচারি যা করে দেখা যাবে পরে সেটা। একটু রসুনগুলোকে ছুলে নিয়েছি, এই রসুনগুলো কিন্তু আমার একটা অমূল্য সম্পদে ব্যবহার হবে, আপনাদের সঙ্গে সেটা একটু পরে শেয়ার করছি। দেখতেই পাবেন যে রসুনগুলো আমি কিসে ব্যবহার করব। রসুনগুলোকে একটু কুচিয়ে নিয়েছি যাতে রসুনের গন্ধটা একটু ভালোভাবে মেশে। এদিকে আমার কিন্তু আলু আর এই যে মূলোটা ভাজা হয়ে গেছে সুন্দর করে। একটু তেলের পরিমাণটা আজ না বেশি দিয়েছি, কারণ এই ভাজাটা একটু তেলটা বেশি দিলে খেতে প্রচুর প্রচুর ভালো হয়। আর এটাতে যদি কিপটামি করে রান্না হয় না, তবে কিন্তু একেবারেই ভালো লাগবে না। চলুন তবে পরের রেসিপিটি শুরু করি। দিয়ে দিলাম গরম তেলের মধ্যে গোটা জিরে, আর দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। সবার আগে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি একটু কম পরিমাণে দিয়েছি, কম পরিমাণে বলতে হাফটা পেঁয়াজ দিয়েছি। একটা গোটা পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি, সেই জন্য আর গোটা পেঁয়াজটা দিলাম না। একটু পেঁয়াজ দিয়েছি, একটু রসুন দিলাম। দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। শাক দেবো, শাক রান্না হবে তো আমার, সেই জন্য শাকের মধ্যে কিন্তু একটু কাঁচা লঙ্কা দিলে অপুরন্তন সুন্দর হয়, জানেন তো। একটিবার করে দেখবেন, শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটাও তো আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ভালো। তো আমি কিন্তু যতটা পারি আমার ঘরে রাখার চেষ্টা করি আমি হেলদি খাবারটা, তার মধ্যে দিয়েও অনেক সময় আমার আনহেলদি হয়ে যায়। তার কারণ কি জানেন তো? কারণ একটাই, আপনাদের দাদাভাই রিচ খাবার খেতে বেশি ভালোবাসে। আর নুন হলুদটা আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম, তার কারণ শাকের মধ্যে নুন হলুদটা দিলে অনেক সময় কি হয়, ওই যেখানটায় নুনটা পড়ে সেই জায়গাতেই কিন্তু থেকে যায়, অনেক সময় সব শাকে মেশে না। সেই জন্য এই তেলটার মধ্যেই কিন্তু আমি নুন হলুদটা দিয়ে দিলাম। আর এই শাকটি যিনি আমাকে দিয়েছিলেন তাকে আমার অনেক অনেক ভালোবাসা। সেই দিদিভাই আমার ব্লগ দেখে। আজকে জীবনের প্রথম কিন্তু আমি মূলো শাক রান্না করছি। জীবনের আগে কোনো দিন মূলো শাক খাইনি জানেন। মাকে জিজ্ঞাসা করতে মা বলে, আমিও তো কোনো দিন রান্না করিনি রে, খাবারটি তো আমার খুব একটা পছন্দ না, তবে পেঁয়াজ রসুন দিয়েই করে ফেল। তবে আমি বলছি, মা আমি না করেও নিয়েছি তোমার বলার আগে, তবে পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম। আর এদিকে এই যে এটাকে পুঁই শাকের কুড়ি বলা হয়, মানে পুঁই শাকের যে ফলগুলো সেটাও পাঠিয়েছিলেন ওই দিদিভাই। ওই সকালবেলা ব্যাগ ভর্তি করে আপনাদের দাদাভাইয়ের হাত দিয়ে নিমকুড়ি নয় সরি, পুঁই শাকের কুড়ি আর ওই মূলো শাক আর একটা মূলোও কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি কিন্তু এই কুড়িটা কখনো রান্না করিনি বা আগে, তবে রেসিপি ইউটিউবে দেখে ঠিক করে নেব। তবে আমার পছন্দসই একটা খাবার সবথেকে ভালো লেগেছে হচ্ছে, রান্নাটা তো আমি করেছি, তবে নিজের প্রশংসা নিজেকেই করতে হয়। আজকে প্রথম দিন আমি মূলো শাকটা রান্না করেছিলাম, তবে এত ভালো হয়েছে মূলো শাকটা খেতে, আপনাদের কি বলবো। আজকে ওই মূলো শাক দিয়েই কিন্তু আমি হাফ থালা ভাত খেয়ে নিয়েছি জানেন। আমার ঘরে যে বাসি মাংসটা ছিল, মাংসটাও কিন্তু ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো রান্না হয়েছিল, কিন্তু সেটার আর ধার ধারিনি। আজকে শাকটা দিয়েই বেশিরভাগ খাওয়াটা আমার হয়ে গেছে। চলুন, দুপুরবেলা রান্না বান্না তো আমি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু কাজের কিন্তু এখনও শেষ নেই। মানে স্নান করতে করতে কতটা বেজে গেছিলো জানেন, বললে পরে আপনারা বলবেন এতটা বেলা করে কেন, মানে স্নান কি ইয়ে নানান রকম কথাবার্তা, সে যাই বা হোক, স্নান করতে করতে আমার বেজে গেছিলো 12:30 মতন। এই টুকটুক কাজকর্মগুলো করতে করতে না কখন যে সময় পার হয়ে যায় নিজেও বুঝতে পারি না। গিলাস এই প্লেটগুলোকে তো সকালবেলা আমি ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো তো জল ঝরিয়ে শুকে গেছে সুন্দর করে। এখন তাই ভাবছি আগে আমি এই কাচের জিনিসগুলোকে শোকেসে তুলি, তারপরে নয় ঘরটাকে ঝাড় দেবো। না হলে ঘরটা ঝাড় দিলে তো আবার সেই ধুলোবালিগুলো উড়ে উড়েই জিনিসগুলোতে লাগবে। তাই রান্নাবান্নার পরে তো প্রত্যেকটা দিন আমি ঘরটা একবার ঝাড় দিয়ে নিই। সকালবেলা তো অলরেডি আমার ঘর ঝাড় দেওয়া হয়েছে, তারপরে আরও একটিবার কিন্তু ঘরটা আমি রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে একসঙ্গে ঝাড় দিয়ে নিই। জামা কাপড় ছিল বাথরুমে, সেটা একেবারে মাথার থেকে বেরিয়ে গেছিলো জানেন। সকালবেলা করে জামা কাপড়গুলোকে প্রত্যেক দিন ধুয়ে দিই যাতে সকাল সকাল করে শুকিয়ে যায়, কিন্তু আজকে যে জামা কাপড় আপনাদের দাদাভাই বাথরুমে রেখে গেছিলো সেটা আমার একদম মাথাতে ছিল না। আপনাদের দাদাভাইয়ের বা খুব বেশি জামা কাপড় নয়, তবে যে মোজাগুলো রেখে দিয়ে যায়, আপনাদের কি বলবো জানেন, সেই মোজার গন্ধে ঘরে পুরো ম ম করে, একদম বাজে গন্ধ, গার মধ্যে গোলায় কেমন যেন। আর যেহেতু রান্নাঘরের মানে সরি বাথরুমে রেখে গেছিলো, সেই গন্ধটা তো আর আমার নাকে যায়নি, সেই জন্য আজকে আমি একদম ভুলে গেছিলাম যে জামা কাপড় ছিল বাথরুমে। বাসি জামা কাপড়গুলোও যে ছিল সেটাও আমার মাথাতে ছিল না। অবশেষে তাড়াহুড়া করে কিন্তু আগে আমি জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। আর এই যে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, গামছাগুলো, এগুলো হচ্ছে আমার ওই রান্নাঘরের কাজে ব্যবহার হয়, সেগুলোকেও একটু ভালো করে ধুয়ে দেবো, কারণ অনেকটা নোংরা হয়েছে জানেন। কালকে আবার একটু কাজের বাড়ি তো, কাল আমার একটা স্পেশাল দিন বলতে গেলে, কালকে সব থেকে জীবনের অমূল্য সম্পদ আমি পেয়েছিলাম, তো সেই জন্যই কিন্তু কাল একদমই কোনো কাজের আমি তাড়া রাখছি না, যতটা পারবো আজকে কাজগুলোকে আমি এগিয়ে রাখবো, সেটাই মনস্থির করেছি। আর এই যে যে বিছানার চাদরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি পাপোশ হিসাবে ব্যবহার করি শীতের সময়। ঘরে তো ভীষণ ভীষণ ঠান্ডা, মেঝেতে পা রাখা যায় না, সেই জন্য কী করি জানেন তো, এই বিছানার চাদরটিকে একটু লম্বালম্বি করে পাতিয়ে রাখি, যাতে ছেলেটি তো খালি পায়ে ঘোরে, মোজা তো পরে না, সেই জন্য ও যাতে ঠান্ডাটা কম অনুভব করতে পারে। চলুন জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসে স্নান করে কিন্তু সোজা চলে এসেছি ঠাকুর পুজো করতে। আমার ঘরটা এখন বড্ড এলোমেলো জানেন, ভাবছি কদিন পরে ঘরের কাজটা কমপ্লিট হলে একটু ঘরটাকে সুন্দর করে সাজাবো। আসলে আমাদের যে ঘরটি, এটা তো নিজেদের ঘর নয়, সেই জন্য না খুব দায়িত্ব সহকারে আর সেটাকে ঠিক করাও হয় না। আর এখান দিয়ে সাপ বেরাচ্ছে তো ওখান দিয়ে পাখি ঢুকে যাচ্ছে, এরকম একটা পরিবেশ। ঘরের একটা জানলা ঠিক নেই, একটা দরজা ঠিক নেই, প্রত্যেকটা জিনিস হিসাবে এখন যদি এটার পিছনে খরচ করা হয় মিনিমাম লাখ দুয়েক টাকা খরচ আছে। কে করবে বলুন তো? সরকারি ঘর যেমন আছে পড়ে থাক, নিজের দিন যাপন চলে গেলেই চলে গেল। রান্নাবান্না দুপুরে কমপ্লিট হয়ে গেছে, চলুন আপনার দাদাভাইকে আগে খেতে দিই। দিয়ে দিয়েছি মূলো শাক, এখানে আলু আর মূলো ভাজা, এদিকে দিয়েছি ঘ্যাট, এটা পাঁচমিশালি একটা তরকারি, আর এখানে দিয়েছি মাংস। তো এখানে আমাদের দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা। আপনারা তো জানেন সেই ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি, তারপরে দুটো পা এক জায়গা করিনি। তারপরে শুতে যাওয়া মানে জানেন তো, শুতে গিয়েও কিন্তু আমি শুতে পারি না, তার কারণ কিছু মানুষ আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো তাদের পরিবারে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, আমি প্রত্যেককে কিন্তু ব্যাগ দিয়ে দিই। যারা আমাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, আমি কিন্তু প্রত্যেককে ব্যাগ দিয়ে দিই। সত্যি বলছি, আমি প্রতারণা খুব মানুষের সঙ্গে কম করি, কারণ সেই মানুষটি আমার পাশে এসে দাঁড়াবেন, আমি সেই মানুষটির পাশে গিয়ে দাঁড়াবো না, সেটা কখনো হয়? তো আমি কিন্তু এটা ভেবেই সবার পরিবারে যাই, এক একবার করে ভিডিও দেখি, সকলকে কমেন্ট করি এবং আমার কিছু কিছু বিশেষ জানার জিনিস থাকে সেগুলোকেও জানার চেষ্টা করি। তখন শুয়ে শুয়ে, মানে এই দুটো ঘন্টা অপশান মানে একটু ফোনের পেছনে ঘাটাঘাটি করা।
আর হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজও কিছুটা কমপ্লিট করে রাখি, যেহেতু সন্ধ্যাবেলা ছেলেকে পড়ানোর কাজ থাকে, তখন তো আর এগুলো করতে পারি না, সেই জন্য। যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু একটু ফ্রেশ হয়ে নেব। আজকে আমার মুখটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অন্যরকম। সকাল থেকে কাজের এত ব্যস্ততার মধ্যে না নিজেকে আর ফ্রেশ করা হয়নি। একটু যে কপালে সিঁদুর দেবো সেই এনার্জিটুকু না আজ আমার ছিল না, জানেন। যাই হোক, অবশেষে এই যে সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি, সন্ধ্যাবেলা নয় এখন বাজে ওই 4টে মতন, তো ওই 4টের সময় আমি কিন্তু একটু নিজেকে ফ্রেশ করে নিলাম। তারপরে আমি সোজা পেছন দিকে চলে এসেছি আমার গাছগুলোকে একটু যত্ন করতে। যত্ন বলতে কি, গাছের খাবার তো প্রত্যেকদিন খুব বেশি কিছু নয়, একটু জল দিলেই ওদের অনেক কিছু, তাই না বলুন? ওরা আর কি চায় বলুন তো? শীতকালে একটু দায়িত্ব সহকারে দুবেলা জল দিলেই ব্যাস। আর একটুখানি এই যে সারের মধ্যে আমি সুফলা যে সারটি পাওয়া যায় সেটাই আমি একটু এনে এনে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবার বছর এখনও দিইনি। গাছগুলো কি সুন্দর বেরিয়েছে দেখেছেন? ওইদিকে পালং শাক বেরিয়েছে, আর এদিকে আমার একটা গাছে মিষ্টি কুমড়ো ঝুলেছে। সেদিন একজন এসেছেন জানেন, একদিন এসে একজন কোয়ার্টার দেখতে এসে বলছে, মিষ্টি কুমড়োর গাছটা কি একা একা হয়েছিল না লাগিয়েছেন? আমি বলি, দেখে কি মনে হচ্ছে দাদাভাই যেটা একা থেকে হলে পরে এত সুন্দর হতো, এটা হাতে লাগানো জানেন। বিশ্বাস করতে না চাইলে আমি পরে বললাম যে দেখুন এটা একাই হয়েছিল, কিন্তু একটু যত্ন করার জন্যই কিন্তু গাছটি এত সুন্দর হয়েছে। আজকে যেহেতু আমি তো আপনাদের বললাম গতকাল একটু আমার তাড়া আছে, সেই জন্য কিন্তু কিছু বাজার করার লিস্ট আমার ছিল, সেটাই লিস্টটা করে আপনাদের দাদাভাইয়ের হাতে ধরিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। ব্লগটি তবে আজকে আমি এই পর্যন্তই রাখছি। আদিত্যর সঙ্গে এখন একটু ঘুরতে বেরিয়েছি বিকালবেলা, মা ছেলে, তো আমরা ঘোরার উপভোগ করি। আপনারা ভিডিওটি দেখে কমেন্ট করবেন।